ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, চিন্তায় পড়ে গেছেন কি করব? ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল, আমার ফোনে বিভিন্ন রকম অ্যাকাউন্ট আছে, আমি একটারও পাসওয়ার্ড মনে রাখতে পারছি না, চিন্তায় পড়ে গেছি এত অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে মনে রাখবো। আমি পাসওয়ার্ড বারবার ফরগট করছি, কিন্তু বারবার আমি পাসওয়ার্ড ভুলে যাচ্ছি, কি করব? তো চলুন আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক শিখিয়ে দেব, যে ট্রিকটি ইউজ করে আপনাদেরকে আর পাসওয়ার্ড ফরগট করার কোনো প্রয়োজন হবে না। আপনারা নিজের মোবাইলের মাধ্যমেই বের করে নিতে পারবেন যে আপনি কোন পাসওয়ার্ড সেট করেছেন। তো চলুন, এই ট্রিকটি আপনাদের জন্য খুবই কার্যকরী হতে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কিভাবে আপনারা নিজের মোবাইলের পাসওয়ার্ড আপনারা নিজেই বের করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সম্মানীয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনের মধ্যে। তো চলুন আমরা দেখে নেব কিভাবে আমরা পাসওয়ার্ড, যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করে নিতে পারবো খুব সহজেই। তো এটির জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। এরপরে আমরা কোথায় ক্লিক করব, এই যে উপর দিকের কর্নারে, এই যে দেখুন, এই যে উপর দিকের এই যে এই কর্নারে দেখুন থ্রি ডট, এই থ্রি ডট অপশানের ওপর আমরা ক্লিক করব। আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিংস অপশান, এই সেটিংস অপশানের ওপর আপনারা ক্লিক করবেন। আমরা সেটিংস অপশানে চলে গেলাম। সেটিংস অপশানে যাওয়ার পর এই যে দেখুন এখানে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের ওপর আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন এখানে আমার ফোনের কিন্তু যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে শো হবে। তো এখানে দেখুন আমার অনেক রকম অ্যাকাউন্ট লগ ইন আমি ফোনের মধ্যে করে রেখেছি। এই যে দেখুন বাংলার ভূমি আছে, আমার অনেক কিছু অ্যাকাউন্ট এখানে আছে। তো এই যে দেখুন ফেসবুক যদি আমি এখানে ক্লিক করি, এই যে দেখুন এখানে কিন্তু মোবাইল নাম্বার শো করছে, প্লাস নিচে পাসওয়ার্ড শো করছে। দেখুন এই পাসওয়ার্ডটি যদি আমি দেখতে যাই, এই যে দেখুন এই যে এই আইকনটি, এই আইকনের ওপর ট্যাপ করলে কিন্তু পাসওয়ার্ডটি আমাদের সামনে চলে আসবে। যাবতীয় অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, সেই অ্যাকাউন্টের উপর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি পাসওয়ার্ড দেখতে পাবেন। এমনকি টিকটক, আপনি যে কোনো আপনার ফোনের যে অ্যাপস আপনি ব্রাউজ করছেন সেই অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু আপনি বের করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের মতামত। চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।